যেই নবী না হলে আসমান তৈরি হতো না, যেই নবী না হলে জমিন তৈরি হতো না, যেই নবী না হলে রাত তৈরি হতো না, যেই নবী না হলে সূর্য তৈরি হতো না, যেই নবী না হলে চন্দ্র তৈরি হতো না, যেই নবী না হলে দিন তৈরি হতো না, যেই নবী না হলে জান্নাত তৈরি হতো না, যেই নবী না হলে জাহান্নাম তৈরি হতো না, যেই নবী না হলে আপনি তৈরি হতেন না, যেই নবী না হলে আমি তৈরি হতাম না, যেই নবী না হলে পাহাড় পর্বত নদ নালা তালা কিছুই তৈরি হতো না, যেই নবী না হলে সারা জগতের যাররা যাররা কিছুই তৈরি হতো না, যেই নবীর তাসবিহ পড়ে আদম আলাইহিস সালাম, যেই নবীর তাসবিহ পড়ে মুসা আলাইহিস সালাম, যেই নবীর তাসবিহ পড়ে সমস্ত আম্বিয়া ও ফেরেশতা, যেই নবীর জিকির করে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, ওই মুস্তাফা হাবিবে দো জাহাঁ, যেই নবীর জন্য সারা জগৎ তৈরি হয়েছে, এটা কোনো মোল্লার কথা নয়, স্বয়ং আমার আল্লাহর কথা। আমার আল্লাহ বলছে মুস্তাফা, ওগো হাবিব, ওগো তাবিব, ওগো মক্কাওয়ালা, ও মদিনাওয়ালা, আব্দুল্লাহর প্যারা, আমেনা নয়নের তারা, গুম্বাদে খাজরা, হাবিবে দো জাহাঁ, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে তৈরি না করলে আসমান তৈরি করতাম না, জমিন তৈরি করতাম না, রাত তৈরি করতাম না, দিন তৈরি করতাম না, সূর্য তৈরি করতাম না, চন্দ্র তৈরি করতাম না। এখানেই শেষ নয়। আল্লাহ বলছে ও আমার হাবিব, আমি যদি আপনাকে তৈরি না করি, আদম তৈরি করতাম না, আম্বিয়া তৈরি করতাম না, ফেরেশতা তৈরি করতাম না। এখানেই শেষ নয়, আর একটু আগে চলে, থোড়া সা বড়তে রহো। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলছে মুস্তাফা, আমি আপনাকে তৈরি না করলে জান্নাত জাহান্নাম আরশ ফারশ লৌহ কলম কোরআন হাদিস শরীয়ত কিছুই তৈরি হতো না। আল্লাহ বলছে মুস্তাফা, दुनिया बनाने से पहले, रात बनाने से पहले, दिन बनाने से पहले, चांद बनाने से पहले, पूरे कायनात को बनाने से पहले अल्लाह ने मुस्तफा को बनाया। बोलो सुभान अल्लाह। पता चला अल्लाहु अकबर, अल्लाहु अकबर, जिंदाबाद। इसीलिए मुस्तफा पूरी कायनात को सजाने से पहले खुदा ने आपको बनाया। ये मुल्ला की बात नहीं है, अल्लाह की बात है। पढ़ो कुरान सवाब मिलेगा, को सुनो कुरान सवाब मिलेगा। कुरान ऐसी किताब है, पढ़ो तो सवाब मिलता है, सुनो तो सवाब मिलता है, देखो तो सवाब मिलता है, रखो तो सवाब मिलता है। पूरे वर्ल्ड में वही एक किताब है जिसको कुरान मजीद कहा जाता है। अल्लाह अल्लाह, আমার আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল। নবী গো, আপনি সবারই আগে, জোরে বলুন মুস্তাফা, আপনি সবারই আগে। তাহলে বোঝা গেল নবী আগে, আরশ পরে, নবী আগে, লৌহ পরে, নবী আগে, কালাম পরে, নবী আগে, ইলম পরে, নবী আগে, রাত পরে, নবী আগে, দিন পরে, নবী আগে, জান্নাত পরে, নবী আগে, জাহান্নাম পরে, নবী আরে সারা জগৎ পরে।
নবী আগে কাবা পড়ে, নবী আগে তাওরাত পড়ে, নবী আগে জাবুর পড়ে, নবী আগে ইনজিল পড়ে, নবী আগে জান্নাত পড়ে, নবী আগে আযান পড়ে, নবী আগে নামাজ পড়ে, নবী আগে রোজা পড়ে, নবী আগে হজ পড়ে, নবী আগে সারে কায়নাত পড়ে। তাই তো ভারতের সরজমিন সে, ভারত কি জমিন সে, বেরেলি শহর সে আমার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ऐलान করছেন, ইয়া রাসূলুল্লাহ सबसे आला औला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। कौन देता है? देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। बोलो या रसूलुल्लाह, बोलिए जोर से बोलो। मुस्तफा पहले दुनिया बाद में। তাকরীর তো হবে ইনশাআল্লাহ। আমাদের আজকে আপনাদেরকে দেখে আনন্দ লাগছে। পীর পুকুর সরজমিনে বার্ষিক যে জালসাটা হয়, আজকে তার শেষ রাত্রি। আমাদের গ্রামের মানুষ, শ্রদ্ধেয় আমাদের আজাদ কাকা, তৎসঙ্গে সমস্ত গ্রামবাসী, উনি আমাদের সিনিয়র, আমাদের কাকা, আদরের কাকা, তার সঙ্গে সমস্ত গ্রামবাসী বড় মেহনত করে এই জালসাটা সাজিয়েছেন। আপনারা সবাই জানেন, আপনারা এলাকার মানুষ যদি আজকে না আসতেন তাহলে আজকে এটা খালি খালি মনে হতো, ঠিক কিনা বলেন? তাই আনাউনের মানুষ, সিন্তরের মানুষ, তরঙ্গপুরের মানুষ, চিড়াইল ভান্ডারের মানুষ, এলাকার মানুষ, থানাপাড়া, গুদরি বাজার, পীরপুকুর, টুকুপাড়া, সমস্ত এলাকার মানুষকে মন থেকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করে দ্বীন ইসলামের কাজটাকে আগে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ যেন সকলকে বাদলা দেয়, বলুন আমিন। আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। মাহফিলটা আমাদের খুব সুন্দর সেজেছে। আর একটা এলান করি, আমরা যে হেমবেলে দেখেছিলেন কলকাতার বক্তা, খুব সুন্দর ইসলামিক আলোচক হযরতে আল্লামা মাওলানা জাকির হোসেন চতুর্বেদী, ঘাটাল, দক্ষিণবঙ্গ, সুতরাং কলকাতা এলাকা থেকে এসেছেন উনি। উনি এসে আমার বাড়িতে আরাম করছেন অল্প সময়। আমি আজকে ওয়াজ করব না, ওয়াজ তো আপনারা সবসময় শুনছেন আমার, শুধু আপনাদেরকে সাজিয়ে নিয়ে ওনাকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা বিরক্ত হবেন না তো? কে কে বিরক্ত হবে হাত তোলেন তো। জেগে আছে, মাশাআল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে বলুন, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
একটু বলা যাবে না? নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে বলুন ও নজরুল বিহাই, জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এই আপনি চলে যাচ্ছেন নাকি? বসেন। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ওমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলুন, নারায়ে জবান খুলে বলেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে, দু চোখ ভরে দেখব পয়গম্বর, দু চোখ ভরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহব্বতে।